ড ইউনূস এমন একটা মানুষ আল্লাহ বাংলাদেশকে দিলেন, সারা পৃথিবীর প্রেসিডেন্টের উনি স্যার, তুরস্কের প্রেসিডেন্টের মতো এরকম সুলতানে তুর্কি, উনি ওনাকে স্যার বলে। মানে একটা মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হলে যে একজন সুলতান সেখানে আসবে, সেই রকম একটা সুলতানি হাবভাব, সুলতানি একটা বিশ্বব্যাপী গ্লোবাল সেলিব্রিটি হওয়ার এই ভাবগুলি, এই দৃশ্যগুলি আমরা ডক্টর ইউনূস সাহেবের মধ্যে দেখতে পাচ্ছি কিনা? তাহলে বাংলাদেশে 2024-এর 5ই আগস্ট আসলে মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হওয়ার একটা রহমত নাজিল হয়েছে। ফিলিস্তিনকে রক্ষা করার 2/3 দায়িত্ব বাংলাদেশের উপরে। কোন দেশের উপরে? এটা আমরা জানি। আমরা হলাম স্রষ্টার বাঁশি, তিনি যখন বাজান তখন বাজি। এই বাংলাদেশে বহু শাহজালাল আছে, বলে গেলাম, কোন গৌর গোবিন্দের কোনো চক্রান্ত সফল হবে না ইনশাআল্লাহ। বহু শাহজালাল আছে, ডিফেন্ডার আছে, ডিফেন্স। আমি একটা প্রতীক্ষায় আছি, আল্লাহ তাআলা মুমিনদের শক্তি কম থাকলে বেঈমানের যুদ্ধ লাগিয়ে দেন পাখির সাথে, যেমন আবাবিল আব্রাহার 60,000-এর সাথে ছোট্ট ছোট্ট পাখির যুদ্ধ লাগিয়ে দিয়েছেন। সেই যুদ্ধে পাখিরা বিজয়ী হয়েছে, হস্তি বাহিনী আবাবিলের হেরে গেছে, ঠিক না? আবার আরেক যুদ্ধে দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালাম আর ওনার স্ত্রী ছাড়া কোনো ইমানদারে নাই, ওনারা দুইজন মুমিন মুমিনা। নমরুদ তখন বিশ্ব রাজা, সারা বিশ্বের তিনি সুপার পাওয়ার, তার কোটি কোটি সৈন্য সামন্ত। নমরুদের সাথে কি যুদ্ধ করার ইব্রাহিমের কোনো ক্ষমতা আছে? নাই। তো আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তুমি চুপ থাকো, আমি আমার এক বাহিনীর সাথে তার যুদ্ধ লাগাইতেছি। আল্লাহ তাআলা মশক বাহিনীর সাথে নমরুদ বাহিনীর যুদ্ধ লাগাই দিলেন। আল্লাহ মশক বাহিনীর পক্ষ নিলেন। জয়ী হয়েছে কে? মশক বাহিনী জয়ী হয়েছে। এক পঙ্গু মশার আঘাতে নমরুদ নিজে খুন হয়েছে, আর মশক বাহিনী বিজয়ী হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেফ হয়ে গেছেন, ঠিক না? আরে বাবা, এই মহাবিশ্বের সব কিছু আল্লাহর বাহিনী, জুন্দুল্লাহ। সব কিছু কি? জুন্দুল্লাহ। সাগরগুলি আল্লাহর বাহিনী। সাগরগুলি কার বাহিনী? আল্লাহর বাহিনী। মুসা আলাইহিস সালামের সময় আল্লাহ বলেন, মুসা তুমি পার হয়ে যাও, আমি ফেরাউনের সাথে সাগরের যুদ্ধ লাগাচ্ছি, কারণ সাগরে তো আমার ফোর্স, আমার সোলজার। সাগরের সাথে লাগাইছে যুদ্ধ, পরিণতি কি?
পরিণতি কি হয়েছে? হ্যাঁ, এখনো সাগরের সাথে যুদ্ধ হবে। আরে নেতানিয়াহু, তুই আর তোর মুরব্বীর সাথে যুদ্ধ হবে সাগরের সাথে। কার সাথে? মহাসাগরের সাথে। এক এক সুনামি আসবে। 2004 সালে সুনামির গতি ছিল পার আওয়ার 900 কিলোমিটার। আল্লাহু আকবার! পানির গতি 900 কিলোমিটার। সেই পানির মধ্যে ট্রেন ভাসতেছে, ডুবতে পারতেছে না, ডুবার সময় পাচ্ছে না, এমন গতি। লোহা লক্কর ভাসিয়ে নিয়ে যাচ্ছে, এমন গতি। সেই গতি দেওয়ার মালিক আছে না নাই? তোমরা আমাগরে জঙ্গি বলো, সাগরের জঙ্গি বলো না। হ্যাঁ, মিয়ানমারে যে একটা নাড়া দিয়া 334টা অ্যাটম বোমের বিস্ফোরণ হয়েছে, ওরা বলে বিজ্ঞানীরা, যে মিয়ানমারকে যে নাড়াটা দিয়েছেন আল্লাহ তাআলা, এখানে তিনি 334 নিউক্লিয়ার বোমের বিস্ফোরণ ঘটাইছেন। তাহলে ভূমিকম্প তো জঙ্গি, এতগুলি বোমা মারছে, কেউ যে কিছু বলো না, ঠিক না বে ঠিক? মানুষ হলো পৃথিবীর বস। এই বস যখন মূল মালিকের সাথে গন্ডগোল করে, আল্লাহ তাআলা শ্রমিক দিয়া বসের পিটান, ঠিক না বে ঠিক? হ্যাঁ, তো শেষ জমানায় বিশাল বিশাল ঘটনা এখন আসতেছে। অ্যাস্টেরয়েড, একটা আকাশ থেকে পাথর পড়বে হয়তো 150 কিলোমিটার লম্বা, এটা হয়তো আটলান্টিক মহাসাগরে আল্লাহ মারবেন, এটা আছে অনেক প্রেডিকশনে, ভবিষ্যৎবাণীতে আছে। এটা আটলান্টিক মহাসাগরে মারলে এটার ধাক্কায় যে পারমাণবিক বিস্ফোরণ হবে, একটা মহাদেশ মানচিত্র থেকে মাটির নিচে চলে যাবে। সে মহাদেশ কোনটা আমি নাম নেব না, যেদিন আপনারা শুনবেন আর বিশ্বের সব ব্যবসায়ীরা কাঁদবে, যাহারে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার তো ওই মহাদেশে ছিল, সব ব্যাংক ব্যালেন্স যা রুজি রোজগার সব ওইখানে ছিল। মুলুকুল আরদ তাবকি তানুহু আলাইহিম মুলুকুল আরদ প্রেডিকশনে আছে, সারা পৃথিবীর রাজা মহারাজারা কাঁদবে যে আমাদের সব গেছে। অপেক্ষায় আছি ইনশাআল্লাহ, সংবাদ একদিন শুনবো। যারে কেউ মারতে পারে না ওরে আল্লাহ মারে, যারে কেউ মারতে পারে না ওরে কে মারে? আল্লাহ মারেন। তো সে আল্লাহর কোরআনে তো এগুলি আছে। বেশি তাকাব্বুর করিস না নেতানিয়াহু আর তোর মুরব্বীরা, বেশি তাকাব্বুর করিস না, অহংকার করিস না, ইগো দেখাস না। মারের ছোটে, আকাশের মারের ছোটে আমান্ত কইয়া চিৎকার দিবি এক সময় ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক?
আর যারা এখন আমাদের সাথে গন্ডগোল করে, আমি জানি সব খ্রিস্টান ইসলাম কবুল করে ফেলবে ইনশাআল্লাহ। খ্রিস্টানরা একটু বুলা বালা ভালো টাইপের। ওই মিন আহলিল কিতাবে ইল্লা লায়ুমিনান্না, সমস্ত আহলুল কিতাব খ্রিস্টান বিশেষ করে সবাই ঈমান নিয়ে আসবে। ঈসা আলাইহিস সালাম যখন আসবেন ওই সময় পুরা খ্রিস্টান জাহান, আমেরিকা, ইউরোপের সব খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তখন তোমরাই মৌলবাদী হইবা ইনশাআল্লাহ, আমাদের চেয়েও বেশি মৌলবাদী হইবা। আমি কথা লম্বা করব না। আসলে ফিলিস্তিন রক্ষার জন্য আগামীকালকে মার্চ ফর গাজা আমরা ঘোষণা দিয়ে রাখছি, ছাত্ররা ঘোষণা দিয়েছে। তো এইটা সময়ের দাবি। ফিলিস্তিন রক্ষার 3 ভাগের 2 ভাগ দায়িত্ব বাংলাদেশের। বাংলাদেশ পারে। বাংলাদেশের সাইফুল আজম, আমি ওই মাহফিলে বলে আসছি, সাইফুল আজম একমাত্র পাইলট 1967 যুদ্ধে এই বাংলাদেশি পাবনার এই ছেলে একাই গোটা ইসরায়েলকে পরাস্ত করার মতো কাজ করেছে। ইসরায়েলের 4টা জঙ্গি বিমান নিজে ভূপাতিত করেছে। জর্দানের হয়ে লড়াই করে বিজয়ী হয়ে পরের দিন ইরাকের হয়ে লড়াই করে সেখানেও সে বিজয়ী হয়েছে। তার ফুল টিম 40 থেকে 46টা ইসরায়েলি বিমান ভূপাতিত করেছে। এই সাইফুল আজমের কারণে সেদিন ইসরায়েল পুরো আরব জাহানকে ধ্বংস করতে পারেনি। এটা সেই সাইফুল আজমের দেশ ইনশাআল্লাহ। তো সাইফুল আজমকে আল্লাহ ওখানে কেন এইভাবে বিজয়ী করলেন, সেই ইতিহাস রেখে দিলেন কেন? এই জন্যই যে সাইফুল আজমের বাংলাদেশের বিরাট দায়িত্ব ভবিষ্যতেও বর্তাবে, সেটা আছে ইনশাআল্লাহ। আমাদের ডক্টর ইউনূস সাহেব একটা ঘোষণা দিলে আমরা আশা করি মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হবে এবং ফিলিস্তিন রক্ষারও বিশাল কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাকে সেই সম্মান দিয়েছেন। আমরা বলি ডক্টর ইউনূস সাহেব ভয় পাওয়ার কোনো কিছু নাই, ভয় তারা আমাদেরকে পাবে এখন ইনশাআল্লাহ। এখন আকাশ আমাদের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বাহিনী আমাদের সাথে, সমস্ত সৃষ্টি প্রকৃতি এখন বিদ্রোহী হয়ে অপরাধীকে মারার জন্য রেডি হয়ে আছে, আল্লাহর কমান্ডের অপেক্ষায় আছে শুধু। এখন আর ভয় পাওয়ার কোনো কিছু নাই। তো অতএব বাংলাদেশ এগিয়ে যাবে, মুসলিম বিশ্ব একটি মুসলিম যুক্তরাষ্ট্র হয়ে তারা ঐক্যবদ্ধ হবে। ফিলিস্তিন হবে রাজধানী। আমাদের মুসলিম যুক্তরাষ্ট্রের রাজধানী আক্রান্ত হয়েছে, আমরা কি বসে থাকবো? আমাদের বসে থাকার সুযোগ নাই, কারণ আমাদের বাইতুল আকসাতেই ঈসা আলাইহিস সালাম রাজধানী করে গোটা বিশ্ব শাসন করবেন। এই ফিলিস্তিনকে রাজধানী করে ইমাম মাহাদি গোটা বিশ্ব শাসন করবেন। আজ থেকে, এখন থেকে আমরা মনে করব যে আমাদের ফিলিস্তিন মুসলিম যুক্তরাষ্ট্রের রাজধানী ইসরায়েল সেখানে আক্রমণ করেছে, আমরা প্রতিটি মুসলিম এর বিরুদ্ধে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়লাম ইনশাআল্লাহ। আমাদের আধ্যাত্মিক শক্তি দিয়ে, আমাদের এবাদতের ক্ষমতা দিয়ে, আমাদের প্রেয়ার প্রার্থনার শক্তি দিয়ে, আমাদের অস্ত্রবল দিয়ে, জনবল দিয়ে, অর্থবল দিয়ে, সকল কিছু দিয়ে ফিলিস্তিন রক্ষার কাজে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের এই বাংলাদেশকে কবুল করেন। বাংলাদেশের ওলামায়ে কেরামকে ঐক্যবদ্ধ করে দেন। সকল ইসলামী দলকে এক পতাকা তলে নিয়ে আসেন। যারা জাগতিক দল করেন তাদেরকেও আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। সম্মানিত ভাইরা, আমি আর কথা লম্বা করব না, যেহেতু অনেক গভীর রাত হয়েছে, সম্ভবত 11:30 পর্যন্ত। হ্যাঁ, আমার সময় ছিল 11:30, এখন তো 27 বাজে। তো আমার পরে জনাব জামাল উদ্দিন সাহেব আছেন, তরুণ বক্তা, খুব সুললিত কণ্ঠে ওয়াজ করেন ইনশাআল্লাহ। এখন তো বাংলাদেশ জামাল সাহেবদের, আমরা যারা 60 বছর পার হলে মানুষকে আল্লাহমুখী হতে হয়, পরকালমুখী হতে হয়। 7 বছরের পরে সে যেখানে যাবে অনন্ত লোকে, সে অনন্ত লোকের পাল্লাটা তার ভারী হতে হয়। দুনিয়ার সম্পর্ক থেকে একটু একটু করে কমিয়ে ওই মুখী হয়ে যেতে হয়। তা আমরা তো 60 পার হয়েছি। এখন বাংলাদেশ হলো জামাল সাহেবদের, এই যে ডক্টর শফিক সাহেবদের, আপনাদের। আমরা যারা মুরব্বী লেভেল আছি, আমরা আছি আপনাদের সাথে, পরামর্শ দেব, সাহস দেব, অভিজ্ঞতা দেব, প্রার্থনা, যুদ্ধও করবো ইনশাল্লাহ। আমরা পুরান গাড়ি শক্তিশালী বেশি, পুরান জাপানি গাড়ি, নতুন গাড়ি বসকা যায় এগুলির সাথে লাগলে। তা পুরান গাড়ি যেগুলি আছে ইনশাল্লাহ আপনাদের সাথে আছে। কিন্তু মূলত দেশটা এখন ছাত্রদের। আফগানিস্তানও ছাত্ররা জয় করেছে, বাংলাদেশও ছাত্ররা জয় করেছে, এবং ফিলিস্তিনিও ছাত্ররাই লড়াই করতেছে, ঠিক না? ছাত্রদের জয় জয়কার ইনশাআল্লাহ। ছাত্ররা আমাদের সন্তান, আমরা শিক্ষক, আমরা তাদের বিজয় দেখব ইনশাআল্লাহ। আল্লাহ তাদেরকে পছন্দ করেছেন, চুজ করেছেন, তাদের মনোনীত করেছেন তার এই নতুন ইসলামী বিশ্বায়ন, সর্বশেষ বিশ্বায়নের জন্য ছাত্র সমাজকে আল্লাহ মনোনীত করেছেন। ইমাম মাহদি যখন আসবেন 40 বছর ছাত্র জীবন মাত্র পার হয়ে তিনিও আত্মপ্রকাশ করবেন ইনশাআল্লাহ। অতএব আমরা আছি তোমাদের সাথে। আল্লাহ তোমাদের আমাদের সবাইকে কবুল করুন, যার যার শক্তি মতো, বয়স মতো আল্লাহর দ্বীনের শেষ বিজয়ে আমরা যাতে অংশ নিতে পারি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ আমাদের সকালের শ্রদ্ধেয় মুফতি কাজী ইব্রাহীম সাহেবকে।